তেড়ি মেরি তেড়ি মেরি, তোর মা লম্বা তুই কেন গেড়ি? তেরি মেরি তেরি মেরি, তোর মা লম্বা তুই কেন গেড়ি? তেরি মেরি তেরি মেরি, তোর মা লম্বা তুই কেন গেড়ি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার এই থাম। এই তুই যখন হইস তোর মাকে স্প্রিং লাগিয়ে দিয়েছে নাকি? শালা কোনো কথা নাই, একে তো পুঙায় মাংস নাই, আবার তোর যদি পুংটা মাংস থাকতো কি করতিস? বাস শালা ধেউড়ি। এদিকে এদিকে। হ্যালো হ্যালো, বাবরে গুদা, একবারে গুদ্দা মাল তো। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা কয়। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা কয়। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা। পান্তানা কি নরম গো। হবে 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 ইমালটা হবে। তোমার নাম কি?
দাদা বাড়িতে নেই।
শুনতে পাইনি নাকি? বলছি তোমার নাম কি?
আমাদের বেগুন গাছে ফুল হয়নি।
না তোমার বেগুন ধরেছে বেগুন গাছে ফুল, বেগুন ধরেছে বেগুন গাছে ফুল ধরেনি তা নয়, বলছি তোমার নাম কি?
এই তুমি শুনতে পাও না, আমাদের ছাগলের বাচ্চা হয়নি।
ওরে শালা কানে কালা তো, এ বাস বাস শালা তবলা মুখী, চুপ করে বস।
হা কচু হা কচু করে খাবা, কিছু খাবা? রসগোল্লা খাবা? রসগোল্লা। ল্যাংচা খাবো, কালো ল্যাংচা। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, ফাল্গুন মাসে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তোমার নাম কি? তোমাকে জিজ্ঞেস করছি, তোমার নাম কি?
রাখি।
রাখি পাখি। একবার হাঁটো হাঁটো হাঁটো।